আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি নেসমা অ্যান্ড পার্টনার। এই কোম্পানিটি সকলের কাছে সুপরিচিত এবং সকলের প্রত্যাশিত একটি কোম্পানি নেসমা অ্যান্ড পার্টনার। এটা একটি ডিরেক্ট কোম্পানি। অনেকেই হচ্ছে নেসমা অ্যান্ড পার্টনারের জন্য অপেক্ষা করে আছেন দীর্ঘদিন ধরে। অনেকেই হচ্ছে আমাদেরকে কল দিচ্ছেন বা হচ্ছে কমেন্টস করছেন, ভাই নেসমা অ্যান্ড পার্টনারের ভিসা আসবে কবে নাগাদ? তো হচ্ছে দীর্ঘদিন ধরে নেসমা অ্যান্ড পার্টনারের ভিসা অফ ছিল, আসা বন্ধ ছিল। এই মুহূর্তে নেসমা অ্যান্ড পার্টনার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে শুধুমাত্র দুইটি পদে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে এক এবং দুই ফেব্রুয়ারি। এক এবং দুই ফেব্রুয়ারি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে হচ্ছে স্কেফোল্ডার। স্কেফোল্ডার যেটার বেসিক বেতন হচ্ছে এক হাজার থেকে এগারোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। স্কেফোল্ডার ফোরম্যান বা হচ্ছে স্কেফোল্ডার লিডম্যান যেটাকে আমরা বলে থাকি, এটা নিবে হচ্ছে তেরোশো, বেসিক বেতন হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বেসিক ডিউটি দুইটারই হচ্ছে বেসিক ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভারটাইম পাবেন। তবে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। যারা স্কেফোল্ডারের কাজ জানেন শুধুমাত্র তারাই আসবেন। আর যারা স্কেফোল্ডারের মোটামুটি কাজ জানেন আপনার জন্য কিন্তু আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আপনি চাইলে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, বিশ থেকে পঁচিশ দিনের একটি ট্রেনিং আছে। ওই ট্রেনিংয়ে যদি আপনি ভর্তি হয়ে যান তাহলে স্কেফোল্ডারের মোটামুটি আপনি অনেক কিছু জানতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার ইন্টারভিউটি টিকার সম্ভাবনা বেশি থাকবে। স্কেফোল্ডার শুধুমাত্র যেটা স্কেফোল্ডার, এটার ভিসার কস্টিং হবে তিন চল্লিশ। আর হচ্ছে স্কেফোল্ডার লিডম্যান যেটা, এটা ভিসার কস্টিং হবে হচ্ছে তিন বিশ। তবে আবারও বলছি, স্কেফোল্ডার লিডম্যান যেটা, এটা বিদেশ ফেরত হওয়া লাগবে। যারা বিদেশ ফেরত শুধুমাত্র তারাই হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। আর যারা হচ্ছে বিদেশ ফেরত না, আপনি চাইলে শুধু স্কেফোল্ডার যেতে পারবেন। যারা মোটামুটি স্কেফোল্ডার জানেন, আপনার যদি ঘাটতি থাকে তাহলে আপনি আমাদের ট্রেনিংয়ে ভর্তি হয়ে যান। ট্রেনিং করলে আপনি মোটামুটি টিকে যাবেন। আর আপনারা তো জানেন নেসমা অ্যান্ড পার্টনার আসলে কোম্পানিটি কেমন। এই মুহূর্তে ডেলিগেট করতে ইন্টারভিউ নেবে, আবারও বলছি এক এবং দুই ফেব্রুয়ারি। যেহেতু এইদিকে হচ্ছে একটু টাইমের হচ্ছে অনেক লং টাইম আছে, সেক্ষেত্রে আপনি যদি ট্রেনিং করেন কোন প্যাটার্নে ডেলিগেট প্রশ্ন করতে পারে, কী কী কাজ আপনাকে দিতে পারে, তো সেক্ষেত্রে আপনার শিখতে সহজ হবে। আর স্কেফোল্ডার যেটা, এটা কিন্তু অনেক লোক নেবে, প্রায় হচ্ছে তিনশো লোক নেবে। তো সেক্ষেত্রে বড় একটি সার্কুলার, টিকারও সম্ভাবনা বেশি থাকবে। আর স্ক্যাফোল্ডার লিডম্যান যেটা, এটা পঞ্চাশ জন লোক নেবে, আবারও বলছি পঞ্চাশ জন লোক নেবে। তো মুহূর্তে এই মুহূর্তে এখন আপনার কি করণীয়, যেহেতু লং একটা ডিস্টেন্স হচ্ছে এক এবং দুই ফেব্রুয়ারিতে ইন্টারভিউ, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যদি আট দশ দিনের যদি একটা ট্রেনিং দিয়ে দিতে পারেন, আমরা ড্যাম শিওর আপনি টিকে যাবেন ইন্টারভিউতে। আপনি টিকার সম্ভাবনা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট সম, আপনার একটা কনফিডেন্স চলে আসবে, আপনি টিকবেন। এই মুহূর্তে আমরা সিভি এবং পাসপোর্ট জমা নিচ্ছি। আপনার পাসপোর্ট অথবা সিভি যদি থাকে দিবেন, না থাকলে আমরা একটা করে নেব সিভি। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড ছাড়া সাদা ল্যাব প্রিন্ট আমরা ছবি জমা নিচ্ছি, পাসপোর্ট জমা নিচ্ছি এই মুহূর্তে সিরিয়ালের জন্য যারা কাজ জানেন। আর যদি যাদের কনফিডেন্স আছে আপনি আপনি ট্রেনিং করবেন না, তো সেক্ষেত্রে আপনি সরাসরি এসে পাসপোর্ট জমা দেন সিরিয়ালের জন্য। আর যাদের মোটামুটি কাজ জানেন আপনাদেরকে সাজেস্ট করব আপনি একটু ট্রেনিং করেন, আপনি পাসপোর্টটা জমা দিয়ে আপনি আট থেকে দশ দিনের একটু ট্রেনিং করে নিলে আপনি, আর ট্রেনিংয়ের কস্ট হচ্ছে থাকা খাওয়ার বাবদ হয়তো একটা খরচ আসতে পারে, কিন্তু ট্রেনিং আপনার খরচ লাগবে না, টোটালি বিনা পয়সা হচ্ছে ট্রেনিং আপনি দিতে পারবেন, কোনো পয়সা লাগবে না ট্রেনিংয়ে। তো এই সুবর্ণ সুযোগটি আপনি নিতে আপনি অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে। আর হচ্ছে আপনারা যারা Nesma and Partners সম্পর্কে এখনও জানেন না, অবগত না, আপনি গুগল করলে Nesma and Partners সম্পর্কে জানতে পারবেন। আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি সৌদি আরব থেকে থাকে তাহলে আপনি জিজ্ঞেস করবেন Nesma and Partners কোম্পানি আর কোম্পানিটি আসলে কেমন। তবে আমরা সবসময় বলে আসি আপনি যাচাই বাছাই করে হচ্ছে একটা ভালো কোম্পানি, বিদেশ যাওয়াটা ইজি, কিন্তু বিদেশে গিয়ে ভালো থাকাটা হচ্ছে সো টাফ। সুতরাং ভালো থাকতে হলে আপনি বাংলাদেশ থেকেই নিশ্চিত করে আপনার যেতে হবে ভালো থাকতে হলে। তো সেক্ষেত্রে আপনি যাচাই বাছাই করে কোম্পানি সম্পর্কে যাচাই নিখুঁতভাবে যাচাই করতে হবে। স্যালারি কম হলেও সমস্যা নেই, আপনার হচ্ছে থাকা যদি একটু সমস্যা হয় সেটাও সমস্যা নেই, কিন্তু কোম্পানি যদি ভালো না হয় তাহলে কিন্তু বিদেশে আসলে খুবই দুর্দশা জীবন কাটাতে হয়, কারণ কোম্পানি কাজ করে কোম্পানি বেতন দেয় না বা কাজ নাই। তো সেক্ষেত্রে Nesma and Partners হচ্ছে সৌদি আরবের নাম্বার কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানি, নাম্বার এক এবং দুইয়ে থাকে, এক কথাই শেষ Nesma and Partners. তো হচ্ছে আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো।